দেখুন, জন্মাষ্টমীর মাধ্যমে আমরা চাই যে আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে সবার মধ্যে একটা সামাজিক মেলবন্ধন হোক, বন্ধুত্বের পরিবেশ তৈরি হোক, আমরা যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি, সেই চেষ্টাই আমরা এই জন্মাষ্টমীর মাধ্যমে করেছি। এবং এটা আমাদের তৃতীয় বর্ষ। এই তৃতীয় বর্ষে মানুষের মধ্যে আরো বেশি উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পেয়েছি এবং সেই হিসাবে আমরা আমাদের এই তৃতীয় বর্ষকে বিগত 2 বছরের তুলনায় অনেক বেশি সাফল্যমণ্ডিত করতে পেরেছি বলে আশা করছি।
আজকে এখানে আপনারা বস্ত্রদান করলেন কতজনের
আমরা বস্ত্রদানের এবারের টার্গেট রেখেছিলাম 120 জন, ইতিমধ্যেই আমাদের কাছ থেকে প্রায় 70 থেকে 80 জন বস্ত্র নিয়ে গেছেন। আশা করছি বাকিরা আস্তে আস্তে এসে তারা নিয়ে যাবেন।
কি কি উৎসবে আপনারা কি কি অনুষ্ঠান করলেন?
আমাদের মূলত 3 দিনের অনুষ্ঠান থাকে এটা। আজকে আমাদের অনুষ্ঠান প্রথম দিন 26শে আগস্ট সোমবার প্রতিমা আনয়ন রয়েছে আমাদের বিকেল 3টের সময়। সন্ধ্যার সময় রয়েছে সন্ধ্যা আরতি এবং ভাগবত পাঠ। আগামীকাল আমাদের মূল অনুষ্ঠান রয়েছে লীলা কীর্তন অনুষ্ঠান রয়েছে। লীলা কীর্তন এবার পরিবেশন করবেন দূরদর্শন খ্যাত শিল্পী মৌমিতা বিশ্বাস। তারপরে আমাদের মূল অনুষ্ঠান যেটা, সেটা রয়েছে শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণের জন্মাভিষেক রাত 12টার সময়। এবং তৃতীয় দিন 28শে আগস্ট বুধবার আমাদের ভোগ মহোৎসবের দুপুরের এবং তার আগে রয়েছে ভোগ আরতি।
এই মহোৎসবে কতজন ভক্তের মধ্যে আপনারা ভোগ?
গত 2 বছর আমরা প্রায় 1200 থেকে 1400 লোকের উপস্থিতি পেয়েছিলাম। এবছর আশা করছি 1800 থেকে 2000 বা সেই সংখ্যাটা হয়তো কিছুটা বাড়তেও পারে, এরকম আশা আমরা করছি।
আপনাদের সংগঠন
সংগঠন বলতে ব্যক্তিগত কিছু নাম নেই, কিন্তু আমরা পাড়া প্রতিবেশীর নামে আশুতোষ কলোনি প্রেমেন্দ্র মিত্র সরণি অধিবাসী বৃন্দের নামে আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করি।
কি নাম?
সুদীপ দত্ত।